আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অসাধারণ টক ঝাল মিষ্টি স্বাদযুক্ত মালটা মাখা। চলুন রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। রেসিপিটি তৈরির জন্য আমাদের প্রথমে নিয়ে নিব দুটো শুকনো মরিচ, বিট লবণ ও 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লবণ এবং চিনির পরিমাণটি বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। আমার এই মালটাগুলো খুব টক, তাই আমি এখানে চিনিটা একটু বেশি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিগুলো ব্যবহার করে নেবেন। চিনি এবং লবণ দিয়ে শুকনো মরিচটাকে ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নেবেন, এতে স্বাদ এবং গুণাগুণ অনেকটাই বৃদ্ধি পাবে। কাজটি হাতের সাহায্যে করবেন, তাহলে তার স্বাদটা আরও বাড়বে। ভালোভাবে মেখে নেওয়ার পর আমরা একটি পাত্র নিয়ে নেব। সে পাত্রে আগে থেকে কেটে রাখা মালটাগুলো নিয়ে নেব। মালটাগুলো একটু ছড়িয়ে নিতে হবে। তারপর আমরা যে মিশ্রণটি তৈরি করেছিলাম বিট লবণ, চিনি ও শুকনো মরিচ দিয়ে, সে মিশ্রণটি ভালোভাবে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিব, যাতে প্রতিটা অংশের সাথে এই মশলাটা ভালোভাবে মিশে যায়। আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনাদের ভিডিওটা কীরকম লাগলো। এখন আমি একটি বাটিতে নিয়েছি 2 চা চামচ পরিমাণ কাসুন্দি। এটা অপশনাল, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। কাসুন্দি ব্যবহার করলে মাখাটা অনেকটাই মজাদার হয়ে যায়। এটার একটা সরিষার একটা ঝাঁঝ ঝাঁঝ ফ্লেভার আসে, যেটা খেতে আসলে অসাধারণ লাগে। এখন হাতের সাহায্যে সম্পূর্ণ অংশটি ভালোভাবে মেখে নিন। সাধারণত গরমের দিনে এ ধরনের রেসিপিগুলো দুপুরে খেতে অসাধারণ লাগে, তাই না? বাস, হয়ে গেল আমাদের মজাদার রেসিপিটি প্রস্তুত। এখন অনেকেরই জিভে জল এসে পড়বে রেসিপিটি দেখে।